সরাসরি গার্মেন্টস থেকে এক্সপোর্টের প্যান্ট গুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই প্যান্ট গুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, টু পার্সেন্ট স্টিচের এই প্যান্ট গুলো আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু প্রচুর স্টক ইন হাউস হয়ে গেছে। এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে সরাসরি হাউসে এসে নিতে পারবেন, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট গুলো নিতে পারবেন। যত নাম করা ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো আছে আমি যদি কয়েকটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের, জ্যাক অ্যান্ড জনসের এক্সপোর্টের গার্মেন্টস এর এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর এখানে বাটন রেবিট, এখানে কিন্তু ওয়াইকে কে জিপার ইউজ করা আছে। লেদার প্যাচটা দেখেন কত সুন্দর লেদার প্যাচ ইউজ করা আছে, পকেটের ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু টু পার্সেন্ট স্টিচ থাকবে। এই গার্মেন্টস এর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো আমাদের কাছে পাবেন তিরিশ থেকে আটত্রিশ সাইজ, তিরিশ থেকে আটত্রিশ সাইজ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সাড়ে পাঁচশো টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে নিয়ে এগুলো কিন্তু হাজার বারোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। প্রত্যেকটা ওয়াশ কিন্তু গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি থাকবে। এছাড়া আরো কিছু ব্র্যান্ডের আছে, লিভাইস ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে। আমেরিকান ইগলের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমেরিকান ইগলের পাঁচ থেকে সাতটা ওয়াশ আছে, প্রত্যেকটা ওয়াশই কিন্তু গার্মেন্টস এর ওয়াশ, গার্মেন্টস এর প্রোডাক্ট। যারা হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে চান তারা হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু খোলা থাকবে। আমি যদি দেখাই, এটা কিন্তু লিভাইসের একটা প্যান্ট, খুবই সুন্দর ওয়াশ, কত সুন্দর ওয়াশ। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন কত সুন্দর ওয়াশ করা আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা দেখাচ্ছি সিকে, দেখেন ব্যাক সাইডটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে গার্মেন্টস থেকে এই প্রোডাক্টগুলো কার্টুন ওয়াইজ আমাদের এখানে চলে আসছে। তো এই প্রোডাক্টগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন, অথবা যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। ওয়াশ কিন্তু অনেকগুলো ওয়াশ আছে, আপনার যে কোনো ওয়াশ পছন্দ অনুযায়ী নিতে পারবেন। দশ পিসে ব্লিস্টার করা থাকবে, পঞ্চাশ পিসে একটা কার্টুন করা থাকবে, আপনার ব্লিস্টার ওয়াইজ নিতে পারেন, কার্টুন ওয়াইজ নিতে পারেন। দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জনসের লাইট ওয়াশ একটা দেখায়, এটা এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই ওয়াশটা খুবই ভালো সেল হয়। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, এরপরে আরো কিছু দেখাই প্যান্ট বসের মধ্যে, বসের মধ্যে এই প্যান্টগুলো কিন্তু খুব ভালো চলে, বসের প্যান্টের চাহিদা কিন্তু ভালো। এরপরে আছে আমাদের কাছে টুইল প্যান্ট, এই টুইল প্যান্টে প্রায় দশটা মতো ওয়াশ আছে। যারা দেখছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে হাউজে এসে দেখে বুঝে নিতে পারবেন, অথবা আমাদের কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।